একটা মজার জিনিস দেখাবো, শুধু হাসতে হাসতে মুতে ফেলেন না যেন। চলো এবার আমি ক্যামেরাটা ঘুরিয়ে দেখাই, সবাই জয়েন হয়ে যাও তাড়াতাড়ি। আর live টা যত পারো তত শেয়ার করে দিবে, বেশি বেশি করে একটু শেয়ার করে দিবে। কোথায় গেল? এই যে অবস্থা ঘরের, কালকে কিন্তু এক্সাম আছে, সারাদিন এক্সাম বলেও পড়েও না, এই যে এই অবস্থা করে রেখেছে, এটা কি ধরনের? ওরে, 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 ওরে। তো তাড়াতাড়ি জয়েন হয়ে যাও গাইস। আজকে একটা ভালো একটা জিনিস দেখাবো। সবাই একটু তাড়াতাড়ি জয়েন করে নাও। ক্যামেরাটা ঘুরলেই দেখা হবে। কেন আসছে না বাবা? লা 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 লা। জয়েন হয়ে যাও, জয়েন হয়ে যাও গাইস। একজন জয়েন করেছে, অন্যরা জয়েন হয়ে যাও একটু তাড়াতাড়ি।
एक जन क्यों बोला? वो भी चला गया ना।
हाँ, जो चला जाएगा तो चला जाएगा, क्या कर सकते।
बात भी सही है।
क्यों नहीं हो रहा है, पता नहीं। তি নাও তামকরলে আর্টর জিনিস বরেয়া থ, কালি এক্সাম। আর্টর এক্সাম নাগই। কেন হচ্ছে? live টা একটু সবাই জয়েন করে দাও। আমি দেখাচ্ছি আজকে আমার অদ্ভুত একটা দৃশ্য। অদ্ভুত দৃশ্যটা দেখলেই হয়তো বুঝতে পারবেন কেন শেয়ার করার জন্য বলছি। একটু live টা তাড়াতাড়ি শেয়ার করে দাও। এই অবস্থায় আমায় কোনোদিন দেখোনি, দেখাইনি আমি, তো আজকে দেখাবো আমি আজকে কি চেহারায় বের হতে যাচ্ছি। তো সবাই একটু তাড়াতাড়ি জয়েন করো আর live টাকে একটু বেশি বেশি শেয়ার করে দাও। আমার চেহারাটা দেখলেই যেন হাসি পায় না ঘৃণা পায় না কষ্ট পায়, সেটা জানি না।
তো তাড়াতাড়ি তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। কি হচ্ছে জানি না কেন এভাবে হচ্ছে। ইস। অদ্ভুত চেহারা দেখতে পাবে আজকে। জানি না কে কি কমেন্ট করবে। একটু বেশি বেশি করে শেয়ার করে দাও, আমি দেখাচ্ছি আসল চেহারাটা। কোথায়, কোথায়? তাড়াতাড়ি একটু সবাইকে শেয়ার করে দাও live টা। তাড়াতাড়ি একটু সবাইকে শেয়ার করে দাও live টা। আরে বাবা, কোথায় গেলে? চলে গেল নাকি সবাই? একটু মানে সময় লাগছে আসতে, প্লিজ সবাই একটু জয়েন করে দাও, একটু বেশি হলে আমিও এদিকে রেডি হয়ে নেই। আমি দেখাবো কি দৃশ্য, কি চেহারা আজকে বানিয়েছি। তাড়াতাড়ি একটু শেয়ার করে দাও live টা। দূর। জয়েন হয়ে যাও, জয়েন। সবাই চলে গেল কেন জানি না। আচ্ছা, কিছু করার নেই, চলে গেল। কেন, কেন, কেন? কেউ নেই, কেউ নেই, তিনজন আছে। আচ্ছা, একটু শেয়ার করে দাও live টা। পাঁচজন জয়েন হয়ে গেল। আর কে কে কোথা থেকে জয়েন করেছো একটু কমেন্ট করে জানিয়ে দিও। আর আমার ভয়েসটা ক্লিয়ার হচ্ছে কিনা সেটাও একটু বলে দিলে ভালো হবে।
কারণ আমি মোবাইল স্ট্যান্ডে লাগাবো আজকে। হোক, একজনে লাইক করেছে, thank you, thank you. সবাই একটু লাইক করে দাও আর তাড়াতাড়ি একটু শেয়ার করে দাও। আর এই সেকেন্ড, একটু শেয়ার করে দাও আর জয়েন হয়ে যাও। আর একটু বেশি বেশি করে লাইক দিয়ে দাও গাইস। আমি এখনই দেখাবো। আগে মোবাইলটা স্ট্যান্ড করে নিই, তারপর দেখাচ্ছি। এই যে আমার চেহারা, আজকে কি করলাম দেখতে পাচ্ছ? আমি এই ড্রেস পরে এই নাকের নথটা লাগিয়েছি, কানে লাগিয়েছি। কি? লে, লে, আমার মেয়েরা পর্যন্ত মানে, এ না, না, পড়তে, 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 পড়তে না, পড়তে, ওপে না, দুমো পড়তে হয়।
দুমোতে, দুমোতে।
দুমোতে তো। ওই না?
দাদা, দাদা।
তো এটাই দেখানোর জন্য আমি এত সময় ধরে মানে ওয়েট করাচ্ছিলাম। খারাপ পেও না।
वाइट नहीं होता, वाइट होता है।
वेट बोला था मैंने।
वाइट बोला।
किधर सुनी पता नहीं, कान किधर था? टीवी पर था कान।
वाइट बोला, वाइट।
वेट करने के लिए बोला।
नहीं, आपने बोला इतना समय वाइट कराया।
देखते देखते। দেখো, আমি এখন কি করব, বসে বসে আমি পেঁপে কাটবো।
পেঁপে?
কাঁচা লঙ্কা। পিরান দে। পিরান দে। কি করে? এরকম না, তোরতা বাকুরি আমি পড়তই হনতে হারপেলে, উপেই না ডরপেস। উপেই ডরপেল ছোট না দিস। কারণ অদ্ভুত চেহারা বলেছিলাম, এই যে এটা লাগিয়েছি, এরপর আবার এই ড্রেসগুলা তো লাগাইনি এখানে, হঠাৎ আজকে লাগানোর মানে দাহানাত পড়তই না, এটা দুম দিতে, দুম দিতে। হঠাৎ আজকে লাগানোর ইচ্ছে হলো, তাই লাগালাম। কেমন লাগছে কমেন্ট করে জানিও। কিতা দা? ওই মেকআপ এদিন খেয়ে বেটা, দুষ্টু।
No, no. কেমন লাগছে একটু কমেন্ট করে জানাও গাইস, অদ্ভুত চেহারাটা। কারণ বহুত দিন ধরে আমি বলছি আমার খুব সাজার ইচ্ছে করে, তো সাজতে পারি না, তো সেজন্য আজকে দেখালাম অদ্ভুত চেহারাটা এটাই। এখন আমি পেঁপে কাটতে বসে গেলাম, পুরা নতুন বউয়ের মতন সেজে গুজে বড় টিপ দিয়ে নাকে কানেও লাগিয়েছি আজকে কিন্তু। শুধু গলায় লাগাইনি, অতিরিক্ত গরম আমার ঘরে। এই দরাংখানি খুলে দেই মাথান, দরাংখানি খুলিয়া। আমি সন্ধ্যায় বাচ্চাদের টিফিন দেইনি আজকে এখন পর্যন্ত। দরাংখানি খুলিয়া বাবা। এতই গরম, জানলা দরজা বন্ধ করলে যেমন একদম আগুনের পিণ্ডর মধ্যে আসি, সেইভাবে মনে হচ্ছে। তো দরজা খুললাম একটু, অসহ্য কি বেলা। তো আমাকে কিরকম লাগছে প্লিজ কমেন্ট করে জানাও গাইস, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও। আর নতুন বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করে দাও আমার চ্যানেলটাকে, আর বেশি বেশি করে একটু সাপোর্ট করো প্লিজ। আ বাবা, দেখো, পরতে দেয় না আমার। আজকে ইচ্ছে, এটা আমি কালকে এনেছিলাম, কালকে এনেছি, কিন্তু পরতে পারি না বলে আমি কোনো কিছুই পরি না, রাখি না। এর মধ্যে দেখো, কালকে এনেছি। ইস, সিদ্ধি!
হ্যাঁ।
চুপ,
চুপ।
চুপ, চুপ। আয়, আয়, খাইবে না। খেয়ে দিতে হতো রে। পাপায়া, পাপায়া। এই পেঁপেগুলো আমি ওই দিন গাছ থেকে পেরেছিলাম, ওইটা একটু পাকনা ছিল, তাই একদম হলুদ হয়ে গেছে, পেকে গেছে, খাওয়ার যোগ্য হয়েছে। তো আজকে আমি সন্ধ্যায় টিফিন বানাইনি, কারণ এই পেঁপেগুলো আসে আর নষ্ট হয়ে যাবে বেশি দিন থাকলে, তাই পেঁপেগুলো কেটে দিচ্ছি বাচ্চাদের জন্য, এখন খাবে। আজকে তো তাড়াতাড়ি রান্নাও করব, কারণ আমার মিস্টার এসে যাবে তাড়াতাড়ি, তো সেই জন্য তাড়াতাড়ি খেয়ে দিয়ে তাড়াতাড়ি ঘুমিয়ে যাব আমরা। আজকে কদিন, দুদিন তিন দিন পরে বাড়িতে থাকবে, তো একটু বেশি বেশি গল্প করব, বেশি বেশি পান খাবো, আর বেশি বেশি মোবাইল দেখব, তারপর ঘুমিয়ে পড়ব। জানো সবাই দিন রাত 24 ঘন্টা বাইরেই থাকে, শুধু খাওয়ার টাইমে এসে খেয়ে যায়। তো আজকেও বাড়িতে থাকবে, তাই তাড়াতাড়ি রান্না করবো, আর তাড়াতাড়ি আসবে আজকে, তাড়াতাড়ি ঘরে আসবে, তাই তাড়াতাড়ি রান্না করব। আমরা তো সন্ধ্যায় একটা টিফিন করি, ও তো বাইরে টিফিন করে না, সেজন্য খিদাও পেয়ে যাবে। আর দুপুরে এমনভাবে ঠাসি খাওয়ালাম, আজকে নিরামিষ বানিয়েছিলাম, আমি ব্লগ দেবো কালকে, নিরামিষ বানিয়েছি। এই যে দুষ্টু, ও ময়না, এটা খেয়া, খেয়া, আয়, খেয়া, তো, দাও। আজকে দুপুরে এমনভাবে খাওয়ালাম ওকে, একদম গরম, টাইম শর্ট, খাবো না, এতটা কমিয়ে দাও বলেছিল, কিন্তু আমি একদম ঠান্ডা করে থালের মধ্যে তরকারি দিয়েছিলাম ঠান্ডা হওয়ার জন্য। ইমা, দাও। একদম থালের মধ্যে তরকারি দিয়ে টেবিল ফ্যান লাগিয়ে একদম ঠান্ডা করে দিয়েছিলাম। আর তিত করলা ভাজা করেছি, মটর, কাঁচা মটর, সবুজ মটরটা রান্না করেছি ভিজিয়ে। কালকে ব্লগ, ইস, শেষ, ওকে তো শেষ, যাও দে। কালকে একটা ছোট্ট ব্লগ দেবো। ডেইলি চেষ্টা করি একটা দুপুর lunch এর যে ভিডিওটা আমি ছোট্ট করে হলেও বানিয়ে চেষ্টা করি ব্লগ দেওয়ার ডেইলি 12টার আগে। তো এইটাতে আজকে রাত্রে এডিট করে রাখবো, কালকে 12টার আগেই ব্লগ আসবে, ছোটো মোটো ব্লগ, প্লিজ সবাই দেখে নিও। আর অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও। মণিপুরি স্টাইলে রান্না করি সেটা। এই যে এক লগে তিনটা পেঁপে পেকেছে, পাখি পাকা পেঁপে খায়। এটা বলতে কষ্ট হয়। এই যে এক লগে তিনটা পেকেছে ছোট ছোট, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়। কোথায় না, আমিও খেয়ে নিই।
দিদি।
তুই সার করে আনো গিয়া।
শেষ।
তলে ধরে আনলে হবা না। বেকাইলো না গো। তলে ধরে আনলে হবা না। আর কোন? তো এবার আমি দেখাই, এই যে পেঁপে কাটলাম, কেউ খেলো না, রিদ্ধিও খেলো না, সিদ্ধিও খেলো না, আমি আর ইশু খাচ্ছি। খা, খা। কি যাচ্ছি?
এই বেলো, বেলো, বেলো। দে, দে না। আহিস বাড়িগুলো বাড়িটা দুষ্টামি নেই। মুতর উপরে বসে কেউ মুছে যা। তো আমাকে আজকে কিরকম লাগছে কমেন্ট করে জানাও, কেউ জানাননি এখন পর্যন্ত।
काटो।
और भी काटना पड़ेगा।
मीठा हुआ ना?
কমেন্ট অন করো, উনি চাচা। তো দাঁতানু कैसे हो?
अरे हो गया।
বলে দিচ্ছে।
কি সারে? হ্যাঁ, ওটা খা লিয়া না তো না।
কেমন লাগছে গাইস? দেখো, কানেরটা লাগিয়েছি, আমার ভীষণ ভালো লাগে এরকম মানে লম্বা লম্বা কানের যে দুলগুলো, কিন্তু কেন পরতে পারি না তা তো জানোই। আমি পরলেই সিদ্ধি একদম টেনে কান ছিঁড়ে দেবে, এইভাবে অবস্থা করে, সেজন্য পরি না আর কিনিও না। এর মধ্যে ইমিটেশন পরলে আমার স্কিনে মানে প্রবলেম হয়, চুলকানি শুরু হয়ে যায়। টপ টু রিট্রাই দে। কান উল্টাও পে, টপ টু রিট্রাই দে। চুলকানি শুরু হয়ে যায়, সেজন্য কোনো ধরনের ইমিটেশন আমি পরতে পারি না। এতই দামি শরীর আমার। সোনা, সোনা ছাড়া কিছুই চলে না আমার গায়ে। না, না। হ্যাঁ। পাখি? পাখি? মাতবে না, পাখি?
পাখি পাকা পেঁপে খায়। পাখি পাকা পেঁপে খায়।
পাখি পাকা
পেঁপে।
পেঁপে খায়।
খায়।
হ্যাঁ। পাখি।
পাখি।
পাকা।
পাকা।
হ্যাঁ। হ্যাঁ। কিছুতে বলতে দিচ্ছে না। পাকা।
পাকা।
উতা আঙুলি ওরা সাবি লেখা, উতা আমি ভিতরে আঠি না। এসাদে বেলা নগলো। যা যা, এতা বেলিয়া খেইতা তা। আমারে তে ফেরিও নৌ দেছি, আমি নিজে নিজে ফেরে ফেরে খেইলাং, নারিকল পর্যন্ত ফেরে ফেরে খেইলাং, কোকোনাট। এই, মোবাইলহান করতে।
চুপ।
চুপ।
मेरा बर्थडे का इंतजार करती हूँ।
ম্যাঙ্গো খানা है বলে চললাম। বাবা, আনসিজনে তো কুরাংত ম্যাঙ্গো পেতাই? আনসিজনে কুরাংত ম্যাঙ্গো পেতাই?
কোন দিন পেতাই? मेरे बर्थडे के दिन।
সিজনর সময় পেতাই দাদা। তেইর বার্থডের দিনে না হয়।
मोर बर्थडे सीजन है। मेरे बर्थडे के लिए वेट कर।
যা, এই তো যা, আর কেন না দি মোর তা ছি।
मेरे बर्थडे के लिए भी तो तुझे वेट करना पड़ेगा, पर मुझे तेरे बर्थडे के लिए वेट नहीं करना पड़ेगा।
क्यों? मुझे पता है, क्योंकि मेरा बर्थडे कल है।
नहीं, हाँ। क्योंकि तेरे बर्थडे के टाइम पर कोई भी फ्रूट नहीं होता है। क्यों? मैं ड्रैगन फ्रूट खरीदना, उस पेड़ को बड़े होने में ना जाने कितने दिन लगेंगे।
মুখে হতে রুটি থাকু রাখতে আমি না।
ये तो क्या करूँ, ये हट ही नहीं रहा।
লমই তাও খেয়ে খেয়ে লোকে তো আমি তাও। তো গাইস, আমরা খেয়ে নিই একটু, একটু পরে গল্প করছি। লাইভটা শেয়ার করে দিও, কারণ আমি যে আজকে নতুনভাবে সেজেছি, সবাইকে সারপ্রাইজ দিয়েছি। কারণ আমি ডেইলি তো আর সাজগোজ করি না, যেমনি তেমনি আমি লাইভে এসে যাই। কিতা দিতু? ভিডিও। যেমনি তেমনি যেরকম থাকি সেরকমই লাইভে এসে যাই। তো আজকে একটু সাজগোজ করে live আসলাম।
ভাই, আমার এই না জায়গা শুকনা হয়।
থুমনা তা কাঁচা ইয়া হাতা বাকাওয়ান।
খা।
বেলা। আমি কাঁচাটাও খেলাম নুন মকসে। চিচি দেখি আদাউরি। চিচি কি আদাউরি তা?
মানে গজর পাটুয়া নে, কাপিয়া।
উফ। ওই দেখি নাই রে নাই। গজর পাটুয়া নে। ফাতে নুতাতেই মনেরি, আর তা কইও ন মনেইতারা। খাতো এ, কেতে না ওরে এতা খেলে, এতা গ্ল্যামার হবারতা না, পাপায়া। ধর। পাপায়া, টমেটো, ক্যারট। না, কেন
मैं टोमेटो नहीं खाती, पर कैरेट और पपाया तो खाती हूँ ना।
Tomato, carrot, orange. नहीं। नहीं।
हाँ, बनाना खाने से भी स्किन अच्छा होता है। কি গো?
लेमन, लेमन है ना?
লেমন।
नहीं, ग्रेप्स नहीं।
মিদি। আমি সুর দিয়া খেয়ে বুলিয়াতে এখানে না করলো।
সুর দি রাইটার।
কেন দেখা? ইমাই ব্যাক ক্যামেরা আলো তো ভাতা কতি নাম কিলাম। আর না উমু জেসে। দিনে বারো খাওয়া বলতে না করি। না। লো। এটা দেবো। লাইলো। ওই দুষ্টু বুড়ি, ওই দুষ্টু বুড়ি। এই যে, একসাথে তিনটা পেঁপে খেলাম, তবে পেঁপেগুলো বেশি বড় নয়, ছোটই।
जैसे एक ही
এই যে বাবা, এই যে বাবা। ওই না, তে পড়তে, মোবাইল পড়তে। কিতা এটা? হ্যাঁ? কিতা এটা? না তে, না তে। হ। কুরাং চলো? কি গো? চলে, চলে। আর পিছনে উঠবে। তো গাইস, এখনের জন্য বাই বাই। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানিও। এই যে আমার কানের দুলটা দেখো, কি সুন্দর লাগছে। আর এই যে নাকেও লাগিয়েছি, এটাও লাগিয়েছি। পুরা লুকটা দেখাই আমি।
परसों है मेरा बर्थडे, मेरा बर्थडे तो कल है।
পিছন দিকে যাওয়া যাচ্ছে না গাইস, তাই দেখাতে পারছি না। এই যে এসে গেল সামনে।
मेरा बर्थडे जुलाई के 9 तारीख को मनाने के लिए बोला था।
তো এখন আমি একটু পান খাবো, আজকে আর চা খাবো না। আর বাচ্চাদের দিয়ে দেবো দুধ, কেন তারা মানে রিশু শুধু খেয়েছে পেঁপেগুলো, আর ঋদ্ধি সিদ্ধি খায়নি, তো আমি তাদেরকে দুধ বানিয়ে দেবো। বাই বাই গাইস, এখনের জন্য live টা এন্ড করি, আবার live আসবো যখন খাওয়া দাওয়া শেষ হবে, আমার কাজ শেষ হবে, তখন টেনশন ফ্রি হয়ে live করব। সবাই জয়েন হয়ে যেও, 9:30টা বাজতে বাজতেই live আসবো। তো আমরা দুজন বসে বসে রাত্রিবেলা কি করি যখন ডিউটিতে না যাই, তো দেখতে পাবে। live এ জয়েন করো। এই, এই, এই দুষ্টু। নো, নো। ওমা। দাদা। চলো, চলো। कहाँ चले? कहाँ चलो? Mi gau kheng ko, gau kheng ko. <laughs> তো বাই বাই গাইস।